বিদ্যুৎ বিভ্রাটের জেরে ফের উত্তপ্ত হয়ে উঠল সাগরদিঘির কাবিলপুরের আরও দুটি গ্রাম। একদিকে তীব্র গরমে নাজেহাল মানুষজন, অন্যদিকে ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটে হাঁসফাঁস খাচ্ছে গ্রামের মানুষজন। ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের দাবি তুলে ফের পথ অবরোধ, রাস্তায় ধরিয়ে দেওয়া হলো আগুন। বিক্ষোভে ফেটে পড়ল কাবিলপুর অঞ্চলের অমৃতপুর এবং রঞ্জিতপুরের গ্রামবাসীরা। কিছুদিন আগেই সাগরদিঘির কাবিলপুর বটতলা মোড়ে বিদ্যুৎ বিভ্রাটের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামের মানুষজনেরা। সেখানকার বিদ্যুৎ পরিষেবা সঠিক হলেও কাবিলপুরের আরও দুটি গ্রাম অমৃতপুর এবং রঞ্জিতপুরে বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে রাস্তায় নামল গ্রামবাসীরা। রীতিমতো রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের দাবি, কাবিলপুরের আগে আমরা অভিযোগ জানিয়েছিলাম বিদ্যুৎ দপ্তরে, কিন্তু আমাদের আগে কিভাবে কাবিলপুর গ্রামবাসীরা ট্রান্সফরমার পেল, আমরা কেন পেলাম না? এই নিয়ে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসীরা। তাদের দাবি, তাদের দ্রুত বিদ্যুৎ পরিষেবা সঠিক করা হোক, নইলে পরবর্তীতে আরো বৃহত্তর আন্দোলনে নামবে তারা। Bureau report, AB News Bangla.
আমাদের মুখ্যমন্ত্রী সাধারণ জনগণের জন্য যে সমস্ত প্রকল্প নিয়েছেন, সাধারণ মানুষ যেন ভালো থাকেন, তিনি সেই সমস্ত প্রকল্প নিয়ে থাকেন। অথচ আমরা দেখতে পাচ্ছি আমাদের সাগরদিঘির আধিকারিকেরা বিদ্যুতের ব্যাপারে সাধারণ মানুষকে প্রচণ্ড হয়রানি করছেন। এই জন্য আমরা আমাদের অভিযোগ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে আপনাকে অনুরোধ করছি আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে। অমৃতপুরের ট্রান্সফরমার নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? এসএস, তুমি জবাব দাও। অমৃতপুরের ট্রান্সফরমার নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? এসএস, তুমি জবাব দাও। আপনি কথা দিয়ে কথার দাম রাখছেন না কেন? জবাব দেন। 24 ঘন্টার মধ্যে ট্রান্সফরমার চেঞ্জ করে দিতে হবে। সাধারণ মানুষকে হয়রানি করে আপনার কি লাভ, এর জবাবে দিতে হবে। অঞ্চল সাগরদিঘি ব্লকের মধ্যে একটা শিক্ষিত অঞ্চল এবং এখানকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। এখানে যে কারেন্টের বিল হয় তারা সাথে সাথে পরিশোধ করে দেয়। এখানে আপনার কাবিলপুর অঞ্চল, রঞ্জিতপুর, অমৃতপুরে একটাও হুকিং দেখানো যাবে না। অথচ জানি না কি কারণে সাগরদিঘি অফিস থেকে আমাদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করা হয়। একটা কাজের জন্য আমরা অফিসে 10 দিন, 12 দিন, 15 দিন, এক মাস পর্যন্ত যাই, কিন্তু কোনো গুরুত্ব দেওয়া হয় না। সামনে বলা হয় যান, কাজটা হয়ে যাবে, কিন্তু তারপর কোনো কাজের গুরুত্ব আসে না। অথচ অন্যান্য অঞ্চলে আমরা দেখতে পাই ফোনের মাধ্যমে কাজ হয়ে যায়। এটা কেন? এই বিমাতৃসুলভ আচরণ কেন চলবে? সেজন্য আমাদের শান্তিপ্রিয় জনগণ আজকে গর্জে উঠেছে যে সাগরদিঘি ইলেকট্রিক অফিস যে খামখেয়ালিপনা ব্যবস্থা, তারা যে খামখেয়ালিপনা করছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। আমরা জানি আমাদের সাগরদিঘি বিধানসভার পাশেই এক বিধানসভার বিদ্যুৎ মন্ত্রী আছেন, তিনিও কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা আমরা জানতে পারছি না।
মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য যে কাজ করছেন এবং সাধারণ মানুষকে যে পরিষেবা দেব বলে উনি ঘোষণা করেছেন, সেই পরিষেবায় কোথাও যেন একটা সরকারি আধিকারিকদের জন্য ব্যাঘাত ঘটছে। আমরা চাই, আমরা যেমন সুস্থভাবে টাকা মিটিয়ে দিচ্ছি, আমরা সুষ্ঠুভাবে আমরা বিদ্যুৎ পরিষেবা চাই। মানুষ কিন্তু ভোগান্তি করতে চাই না মানুষকে, কিন্তু যেহেতু মানুষ আজকে গরমে ভুগছে, আজকে জানেন একটা ঈদুল আজহা অনুষ্ঠিত হয়ে গেল, সমস্ত মানুষ যারা বাইরে কাজ করে তারা।